বিগত কয়েকদিন ধরে আমাদের রাজবাড়িতে প্রচুর লেভেলে গরম পড়তেছে, একদম আম পাকানোর মতো একদম গরম। এই গরমে একদম আম কাঁঠাল সব যা আছে সবকিছুই পেকে যাবে। এই গরমের মাঝে ভরতে পরে আমার আম্মু আবার গেছে একটা বিয়ে বাড়িতে, ওইখানে মূলত ইনভাইট করা হয়েছিল আমাদের সবাইকে। তো আমি ভাবলাম যে এত গরমের মধ্যে যাওয়া একদম পসিবল না, আম্মুকে পাঠিয়ে দিই। সো আম্মু এখানে গেছে, আর এর মাঝে একটা ভেজাল আমার কপালটা জুটাই দিয়ে গেছে, সেটা হচ্ছে আমার ছোট ভাই। মানে ভাই একটা মানে পিচ্চিকে সামলানো যে কতটা কষ্ট সেটা শুধুমাত্র আমি বুঝি, আর আমার মতো যারা বড় বোন আছে তারাই বুঝে এগুলো। যাই হোক, এখন ভাইকে যেহেতু রেখে গেছে তাহলে তো টেক কেয়ার করার দায়িত্বটা টোটালি আমার। আমিও তো ওকে টেক কেয়ার করার জন্য একদম প্রস্তুত হয়েছিলাম আজকে। তো ফার্স্টে মূলত আমি আমার রুমের বেডটা আমি সুন্দরভাবে গোছগাছ করে নিলাম, কারণ একটা রুমের মধ্যে মেইন একটা জিনিস হচ্ছে আমার বেড, সেটাই মূলত আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মাঝে দেখো আমার ছোট ভাই, ও আমার দেখ দেখি ও বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছিল। মানে ও হচ্ছে আমরা বড়রা যাই করি ও সেটাই কপি করে। মাশাআল্লাহ, এটুকু বয়সে যে এটুকু বুঝে তাও তো অনেক। বিছানা তো সারা হয়ে গেল, এখন মূলত আমার ছোট ভাইকে গোসল করাইতে হবে, কারণ আম্মু বলে গেছে যে ওকে খাওয়ানোর পরে ওকে গোসল করাইতে হবে। তো আমি মূলত সেটাই করলাম, আম্মুর কথা মতো ওকে ফার্স্টে গোসল করিয়ে নিলাম। আর এইদিকে গাইস একটা কথা বলি, আমি যে আজকে বেডশিটটা বিছাইছি এটা কিন্তু কোনো বেডশিট ছিল না, মানে এটা ছিল একটা কাঁথা। মূলত সবকিছু লন্ড্রিতে দেওয়া হয়েছে, এই জন্য আমি আজকে মানে বিছানার মতো কোনো আমি খুঁজেই পাচ্ছিলাম না, এই জন্য হচ্ছে আমি কাঁথাটা বিছাইছি। আমার মতো এমন বুদ্ধি তোমাদের কাদের আছে, বাট আমার এই বুদ্ধিটা কিন্তু তোমরা ট্রাই করে নিতে পারো। মানে যখন বিছানার চাদর থাকবে না অথবা এভাবে আমার মতো লন্ড্রি করে দিতে হবে, তখন হচ্ছে তোমরা আমার মতো কাঁথাটা বিছাইতে পারো। তো যদিও আমার থেকে একটু ফ্রি গালি শুনতে হবে, বাট তাও ব্যাপার না, কাঁথার উপর শোয়ার মজাই আলাদা। তো রুমে এরকম টুকটাক কাজের মধ্যে আমার ভাই হঠাৎ করে আমার রুমে এসে শুয়ে পড়লো, আর এর মাঝে দেখে আম্মু কল দিছে। আম্মু কল দিয়ে বলছে যে ইমিডিয়েটলি তোমরা সবাই চলে আসো এই বিয়ে বাড়িতে, তোমাদেরও আসতে হবে। আম্মুর এই কথাগুলো শুনে আমি অত ফ্রেশ হয়ে রেডি হওয়ার জন্য জামা কাপড় বের করে নিলাম, কারণ কিছু কিছু সময় যদি একটু ঘাটতারা আমি করি তখন তো আম্মু অনেক বেশি বকে। সো আজকে মূলত ঘাটতারা আমি করাই যাবে না। সো আমি মূলত আমার জামাটা পরে তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। আজকে মূলত আমি ফুল কালো কালো একটা আউটফিট পরে নিচ্ছি। আমি তো রেডি হয়ে পড়লাম। এখন মূলত আমার পুচকুটাকে রেডি করাতে হবে। আম্মু যেহেতু ওকে আমার উপর রেখে গেছে, সো সবকিছু আমাকে করতে হবে এখন। যাই হোক, অনেক কষ্ট হয়ে যায় ওরা হচ্ছে রেডি করানোর সময়। তোমরা তো দেখতেই পারতেছো যে কি লেভেলে বিরক্ত করা শুরু করছে। এই যখনই যাই তখনই মূলত এমনটাই শুরু করে, একদম কান্না কাটি ভেজাল করা যত যা আছে সবকিছু করে। যাই হোক, ছোট ভাই বলে কথা, ও বিরক্ত করবে না তো কে করবে? ও মূলত যত পারে তত বিরক্ত করুক, আমার মানে আমি সয়ে গেছে আর কি, আমার সয়ে গেছে। যাই হোক, এখন আমি আবার আমার ওড়নাটা রেডি করে নিলাম। সো এই হচ্ছে আমার ফাইনাল লুক। গাইস, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে আমার আজকের লুকটা কেমন। আমরা সবাই রেডি হয়ে নেবার পর একটা অটোরিকশা ঠিক করে ভাবলাম যে বিয়ে বাসায় আজকে আমরা চারজনে এক অটোরিকশা যাবো। সরি, চারজন না পাঁচজন, আমার ছোট ভাইকে কি বাদ দেওয়া যাবে নাকি?
সো আমরা মূলত পাঁচজন এই একটা অটোরিকশা উঠতে গেছি, মানে উঠে পড়ছি আর কি। এত পরিমাণে বাতাস ছিল আজকে, যেহেতু গ্রামের মধ্যে একটু বিয়ের, মানে গ্রামের সাইডের মধ্যে একটু বিয়েটা ছিল। তো চারজনে আমরা অনেক মজা করতে করতে বিয়ে বাড়ি পর্যন্ত গেলাম। গিয়ে দেখি গেটের সামনে আব্বু আম্মু দাঁড়িয়ে আছে। মানে আমরা হচ্ছে পৌঁছাইছি বিকাল 4:30টায়, বুঝতেছো? বিয়ে বাড়ির অনুষ্ঠান কিন্তু সকালে থাকে, মানে সরি দুপুরে থাকে, বাট আমরা গেছি বিকালে। এর মাঝে একটা কথা তো বলতে ভুলেই গেছি, আজকে যে বিয়ে বাড়িতে গেছি এটা হচ্ছে একটা হিন্দু বাড়ি ছিল, ওনাদের মেয়ের হচ্ছে বিয়ে ছিল। আমার আব্বুর যেহেতু অনেক ক্লোজ ফ্রেন্ড, এর জন্য হচ্ছে আমরা সেখানে গেছি। আর ওখানে মূলত যারা ছিল তারা নাকি সবাই বেশিরভাগ মানুষই মুসলিম ছিল, যেহেতু তারা দিনে হচ্ছে আয়োজন করছে মুসলিমদের জন্য। খাওয়া দাওয়া শেষ করে নেবার পরে সবাই বাসার সব নিয়ম রীতি দেখে নিচ্ছিলাম, হিন্দুদের বিয়ের মধ্যে কি করে, কিভাবে খাবারের ডালা টালা আয়োজন করে। আগে তো কখনো হিন্দুদের এরকম বিয়ে দেখি না, অথবা এমন দাওয়াত কখনো পাইও নাই। ওনারা তো বিভিন্ন কিছু দিয়ে বরকে মানে ওই যে বরণ করার জন্য বিভিন্ন কলা টলা সাজিয়ে গুজিয়ে নিচ্ছে। আর আমি তো সেগুলো ভিডিও করে ক্যাপচার করে রাখতেছি, যেগুলো আমি পরে আমার ফ্রেন্ডদেরকেও দেখাতে পারবো, ওরাও তো হিন্দুদের বিয়ে কখনো এইভাবে খায়নি। এবারের মধ্যে আজকে বেশ ভালোই আয়োজন ছিল সবকিছুর। আর এদিক দিয়ে কনেও চলে আসছে, কনে পার্লার থেকে সুন্দরভাবে কিউট একটা মেয়ের মতো সেজে গুজে চলে আসছে বিয়ের জন্য। ভাই আজকে এই মেয়েটার বিয়ে, আমার তো কষ্ট হয় মাঝে মধ্যে যে আমিও একটা মেয়ে, আল্লাহ জানে কবে যেন আমার এমন ভাগ্য আসে। যাক, এটা বড় কথা না, সব মেয়েরই একই কপাল, সব মেয়েরই যেতে হবে একটা সময়, এটা ফ্যাক্ট না। আমরা তো রাতে বেশিক্ষণ থাকলাম না, কারণ ওনাদের বিয়ে শুরু হতে হতে একদম রাত 12টা বেজে যাবে, ততক্ষণ আমরা বাসায় যাওয়ার মতো গাড়িও পাবো না। সো বেশিক্ষণ থাকা যাবে না, এর জন্য হচ্ছে সেখানে বউকে বিদায় দিয়ে আমরা আবার চলে যাচ্ছিলাম বাসার দিকে।